কল্পনা করুন আপনি উনিশশো নব্বই বিশ্বকাপের একটি ম্যাচ দেখছেন, টানটান উত্তেজনা। হঠাৎ দেখলেন গোলকিপার বল হাতে দাঁড়িয়ে আছেন। দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, এমনকি এক মিনিট, কেউ কিছু বলছে না। অবাক হচ্ছেন, কারণ ফুটবল সবসময় এমন ছিল না যেমনটা আমরা আজ দেখি। আজকের ভিডিওতে আমরা সময়ের পেছনে হাঁটব এবং জানব ফুটবলের এমন পাঁচটি অদ্ভুত নিয়ম যা একসময় খেলার অংশ ছিল, কিন্তু আজ শুনলে রূপকথার মতো লাগবে। বিশেষ করে এক নম্বর নিয়মটি জানার পর আপনি বলবেন, মানুষ কি সত্যি এভাবে ফুটবল খেলতো? তাহলে চলুন ফুটবলের টাইম মেশিনে চড়ে বসা যাক। আমাদের তালিকায় শুরুতেই আছে এমন একটি নিয়ম যা খেলোয়াড়দের জন্য ছিল স্রেফ একটি জীবন্ত দুঃস্বপ্ন, যেখানে একটি ভুল মানেই ছিল সব শেষ। ফুটবল ইতিহাসে সবচেয়ে নিষ্ঠুর নিয়ম ছিল গোল্ডেন গোল। নিয়মটা ছিল খুব সাধারণ কিন্তু ভয়ঙ্কর। অতিরিক্ত সময়ে যে দল প্রথম গোল করবে খেলা সেখানেই শেষ, কোনো দ্বিতীয় সুযোগ নেই, কোনো কামব্যাক নেই। দুই হাজার দুই বিশ্বকাপে ইতালির মতো জায়ান্ট দল এই নিয়মেই চোখের জলে বিদায় নিয়েছিল। এই নির্মমতার কারণেই দুই হাজার চার সালে ফিফা গোল্ডেন গোল নিয়মটি চিরতরে বন্ধ করে দেয়। নিষ্ঠুর গোলের পর এবার আসা যাক মাঠের সময়ের রাজাদের কথায়। একসময় গোলকিপাররা যা করতেন তা আজকের ফুটবলে কল্পনাও করা যায় না। একসময় গোলকিপাররাই ছিল মাঠের রাজা, কারণ তাদের বল হাতে রাখার কোনো নির্দিষ্ট সময় ছিল না। তারা বল হাতে নিয়ে কয়েক ধাপ হাঁটতে পারত, আবার বল নামিয়ে ফের তুলে নিতে পারত। পুরো ম্যাচের গতি ছিল তাদের মুঠোর মধ্যে, যা খেলাকে চরম বিরক্তিকর করে তুলেছিল। এই একঘেয়েমি ভাঙতেই ফিফা নিয়ে আসে সিক্স সেকেন্ড রুল, আর ফুটবল ফিরে পায় তার হারানো গতি। এই পুরনো নিয়মগুলো কি আপনার কাছে অদ্ভুত লাগছে? ভিডিওর বাকি তিনটি নিয়ম আরও বেশি চমকপ্রদ। বন্ধুরা, ফুটবলের এই বিবর্তন আপনার কেমন লাগছে? এই পাঁচটির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে অবাক করছে তা কমেন্টে জানান। এমন আরও ভিডিও পেতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। সময়ের রাজত্বের পর এবার দেখা যাক খেলার একদম শুরুর দিকের একটি অদ্ভুত নিয়ম, যা দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমাদের সহ্য করতে হয়েছে। দুই হাজার ষোলো সালের আগে কিক অফের সময় বলটিকে অবশ্যই সামনের দিকে কিক করতে হতো, পেছনের সতীর্থকে পাস দেওয়া ছিল একদম নিষিদ্ধ। এজন্য কিক অফের সময় সবসময় দুজন খেলোয়াড়কে বলের পাশে দাঁড়িয়ে থাকতে হতো, একজন সামনে ঠেলবে, অন্যজন রিসিভ করবে। আধুনিক ফুটবলের গতি বাড়াতে ফিফা এই নিয়ম বদলে দেয়, যার ফলে এখন একজন খেলোয়াড়ই যে কোনো দিকে পাস দিয়ে খেলা শুরু করতে পারে।
কিক অফের পরিবর্তনের চেয়েও একটি বড় বিপ্লব ঘটেছিল উনিশশো বিরানব্বই সালে, যা না হলে আজকের হাই প্রেসিং ফুটবল আমরা দেখতেই পেতাম না। উনিশশো বিরানব্বই সালের আগে ডিফেন্ডাররা গোলকিপারকে পাস দিলে গোলকিপার অনায়াসে বল হাতে তুলে নিতে পারতেন। এগিয়ে থাকা দলগুলো শুধু সময় নষ্ট করতে গোলকিপারকে বারবার ব্যাক পাস দিত। এই বোরিং ফুটবল বন্ধ করতে ফিফা ব্যাক পাসে হাত লাগানো নিষিদ্ধ করে। এই একটি নিয়মই ফুটবলকে আজকের আধুনিক ও আক্রমণাত্মক রূপ দিয়েছে। সবশেষে আমাদের তালিকায় এক নম্বরে আছে সেই নিয়ম যা উনিশশো পঁচিশ সালের আগে গোল করাকে প্রায় অসম্ভব বানিয়ে দিয়েছিল। ভেবে দেখুন তো, আপনি গোলকিপারকে কাটিয়ে ফাঁকা গোলপোস্টের সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু রেফারি অফসাইড দিল। কারণ উনিশশো পঁচিশ সালের আগে নিয়ম ছিল আপনার সামনে প্রতিপক্ষের অন্তত তিনজন খেলোয়াড় থাকতে হবে। এই দেয়াল ভাঙা ছিল প্রায় অসম্ভব। অবশেষে উনিশশো পঁচিশ সালে তিনজন থেকে কমিয়ে দুইজন করা হয় এবং উনিশশো নব্বই সালে সেম লাইন অফসাইড নিয়ে আসার পর ফুটবল আজ গোলের উৎসবে পরিণত হয়েছে। ফুটবল শুধু একটি খেলা নয়, এটি সময়ের সাথে বদলে যাওয়া এক অনুপ্রেরণার গল্প। এই পুরনো নিয়মগুলো হারিয়ে গেছে বলেই আমরা আজকের এই গতিময় ফুটবল পেয়েছি। আপনার প্রিয় ফুটবলারের কোনো অদ্ভুত তথ্য জানা থাকলে নিচে কমেন্টে লিখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ফুটবলের সাথেই থাকুন।